সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে চারটি বাছুর আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। আর এই গাভী বাছুরগুলো কালেকশন করেছেন, আমরা সামনে বেলাল ভাইকে দেখছিলাম, বেলাল ভাইয়ের কালেকশনের। বেলাল ভাই, কি অবস্থা বলেন, কয়টা আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, এখানে আজকে মনে করেন চারটা দিছি ভাই,
চারটা গাভী চারটা বাছুর।
চারটা গাভী চারটা বাছুর,
আচ্ছা, তাহলে চারটা গাভী চারটা বাছুরের একটা প্যাকেজ আছে।
একটা প্যাকেজ।
আচ্ছা, এই যে চারটার মধ্যে কয়টা ষাঁড় কয়টা বকনা বলেন তো?
চারটার মধ্যে তো ভাই আমি সারে দিছি তিনটা, সার তিনটা বকনা একটা।
ষাঁড় হচ্ছে তিনটা, বকনা একটা।
আমার তো সার বেশি হয় প্যাকেজের মধ্যে।
ষাঁড় বেশি হয়।
তারপরে বকনার মধ্যে যেটা দিছি ভাই, জাতের বাচ্চা,
হ্যাঁ, বকনা মধ্যে যেটা দিচ্ছেন জাতের বাচ্চা।
জাতের বাচ্চা,
তাহলে এই যে প্রথমে এটা একটা ষাঁড় বাচ্চা, আর এটা হচ্ছে বকনা বাচ্চাটা,
এটা হলো ষাঁড় বাচ্চা ভাই। এইটা হলো বকনা বাচ্চাটা দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই।
বকনা বাচ্চা। হ্যাঁ, আর এখানে এটা একটা ষাঁড় বাচ্চা, আর এটা একটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা, এটাও একটা ষাঁড় বাচ্চা,
তাহলে এই চারটা হচ্ছে বাচ্চা।
চারটা বাচ্চা।
আচ্ছা, এগুলো সবগুলোকে একসাথে করে দেন, আমরা এখন গাভীগুলো দেখব। যদিও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর আজকে ছিল 17 সেপ্টেম্বর 2025 বুধবার। আচ্ছা, এটা বাচ্চাটা প্রথম গাভীর।
এইটা হলো বাচ্চা ভাই, এটা কিন্তু বাচ্চাটা কোয়ালিটি দেখেন ভাই, এটা আপনার জার্সি দেখে গেছে বুঝছেন, এই যে করো জার্সি, এই যে বাচ্চা, এই যে বাচ্চাটার নাভিটা দেখেন, বাচ্চার যে নাভি আর যে এর হাত পাগুলো এই মোটা ভাই, এগুলা বাচ্চা খুব দ্রুত বড় হয়, খুব খুব দ্রুত বড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা কিন্তু গেট আপটা অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, খুব দ্রুত বড় হয়। ঘুরাই দেন দেখি বাচ্চাটা।
কারণ বাচ্চার যে কোয়ালিটি আমি নিচ্ছি ভাই, যে ভাই এই মালটা নিবে লাভবান, কারণ এই বাচ্চাটার দামে অনেক বেশি এখন, কিন্তু আরো বেশি হবে আরো যদি 2-2.5 মাস রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভবান হবে বাচ্চাটার দামে। হ্যাঁ, আরো 2-1 মাস রাখলে।
এই যে বাচ্চার গেটআপটা দেখেন, এটা বয়স আপনার 1 মাস 10 দিন ভাই, 10 দিন।
আচ্ছা, প্রথম বাচ্চা আনুমানিক বয়স 1 মাস 10 দিনের মতো হতে পারে। গাভীটা এটা
গাভীটা হলো এটা।
দেখেন, বৃষ্টি পড়ছে, একটু দ্রুত দেখেন।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে, এই যে গায়ের মধ্যে বৃষ্টি, যার কারণে কালোটা ডিসকালার।
গাভীটা কয় দাঁতের? হ্যাঁ
এই যে আপনার লাল টুকটুকা কালার ভাই, গাভীটা আপনার 6 দাঁতের পর কেবল ক্ষীর ফুটছে, জোয়ান হচ্ছে।
হ্যাঁ, কেবল খিলফাটে জোয়ান হচ্ছে।
এই যে গাভীর কোয়ালিটি দেখেন ভাই, এই যে ওলানটা দেখেন, গাভীর ওলান ভালো আছে, এই যে বডি ভালো আছে, বডি কিন্তু চেওড়া ভাই, বডি চেওড়া, চামচা ঢিলঢালা, সব দিকে আছে, শিং মাথা সব দিকে ওকে আছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা সরে দেন। হ্যাঁ, ওকে আছে।
এই গাভীটার যে বাচ্চাটা আমি দিছি ভাই, বাচ্চাটা তো আমি দেখাইলাম, যে বাচ্চা এটা হাই কোয়ালিটি বাচ্চা ভাই, হাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি বাচ্চা।
যে প্যাকেজটা এটা আপনার 1.5 লিটারের বেশি হবে, কিন্তু 1.5 লিটার ধরা যায়, 1.5 লিটার
দুধ কেমন আসবে বলেন তো? 1.5 লিটার ধরা যায়। প্রথম গাভী ষাঁড় বাচ্চা, 1.5 লিটারের মতো দুধ ধরা যায়।
ধরা যায়, একদম সুস্থ সবল নিখুঁত মানের গরু ভাই,
মোটামুটি ঠিকঠাক আছে, নিখুঁত মানে আছে। আচ্ছা, সরা দেন, সরা দেন। এক দেখলাম। আচ্ছা, 2 নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন।
এক নাম্বার।
2 নাম্বার গাভীটা এটা।
এই যে 2 নাম্বার গাভীর বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চাটা হলো বকনা, কিন্তু পাকড়া, পাকড়া সাইওয়াল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকড়া শাহিওয়াল, সহজে পাওয়া যায় না এগুলো।
এই বাচ্চাগুলো সহজে পাওয়া যায় না, না পাওয়া যায় না। তারপর আমি কালেক্ট করছি, যে প্যাকেজটা আমি সাজাইছি ভাই, এই প্যাকেজটা যে আমি সাজাইছি দর্শক দেখবে আগে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা হলো 3টা ষাঁড় একটা বকনা, কিন্তু জাত ভালো আছে।
জাত ভালো।
এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন, বাচ্চা কিন্তু বৃষ্টিতে একটু ভিজে গেছে, এই যে দেখেন, এটা বয়স আপনার মাসখানেকের কাছাকাছি, 25 দিন হবে ভাই।
হ্যাঁ, কোয়ালিটি সুন্দর না, ভিজে গেছে। হ্যাঁ, বয়সটা আনুমানিক মাসখানেকের কাছাকাছি হবে।
জি,
2 নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা, মোটামুটি ঠিকঠাক আছে, একেবারে সুস্থ সবল।
বকনা বাচ্চা, একদম সুস্থ সবল ভাই। বাচ্চার কোয়ালিটি দেখছেন?
হ্যাঁ, না ঠিক আছে।
এই গাভীটা আপনার 6 দাঁত ভাই।
গাভীটা কয় দাঁতের? 6 দাঁত রানিং।
এই যে রানিং 6 দাঁত, এই গাভীটার মাংস লাগায় আছে, লাগানো আছে, গেট আপটা ভালো ভাই।
হ্যাঁ, লাগানো আছে, গেট আপটা ভালো।
হ্যাঁ, এই যে আপনার মনে করেন চামচা ঢিল ঢালা গাভীটা দেখছেন?
হ্যাঁ
গাভীটা এই যে ওলানটা দেখেন, এই যে ওলান দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাভীর ওলান ভালো, গাভী তাজওয়াল গাভী, বুঝছেন?
গাভী তেজাল গাভী, তেজাল গাভী।
খাওয়া দাওয়া ভালো তো তেজওয়াল। এই যে চামচা ঢিল ঢালা, যে মোটা তাজা আছে একটু খাওয়াইলে আরো মোটা তাজা।
হ্যাঁ, আরও মোটা তাজা হবে।
এই যে শিং মাথা দেখেন, এইটাও আপনার 1.5 লিটার ভাই, এইটাও 1.5 লিটার।
আচ্ছা, এখান থেকে দুধ কেমন আসবে? 1.5 লিটার মতো দুধ আসবে।
জি, একদম সুস্থ সবল নিখুঁত মানে গরু ভাই, নিখুঁত মানে গরু,
মোটামুটি সব ঠিকঠাক আছে, সুস্থ সবল, নিখুঁত মানের। নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না কোনো রকম কোনো সমস্যা নেই ভাই।
2 নাম্বার গাভী।
2 নাম্বার।
আচ্ছা, 3 নাম্বার গাভী হচ্ছে এটা।
3 নাম্বার গাভী হলো এটা।
বাচ্চাটা কেনেন?
এই 3 নাম্বার গাভীর বাচ্চাটা দেখেন ভাই, আমি যে বাচ্চাগুলা দিছি, বাচ্চার কোয়ালিটিগুলা,
হুম, হ্যাঁ হ্যাঁ,
গাভীর মূল উদ্দেশ্য হলো বাচ্চা হয়।
বাচ্চা,
এই বাচ্চার কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আপনি পালতেও আরাম পাবেন, বিক্রি করতে আরাম পাবেন।
হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে যে একটা ব্যাপার আছে, এখানে ষাঁড় বাচ্চা যদি হয়, ষাঁড় বাচ্চার চাহিদা বেশি, চাহিদা বেশি, রেটও বেশি।
হ্যাঁ, চাহিদা বেশি, রেটও বেশি।
রেট বেশি হলো ভাই, আমার কাছে রেট কম।
আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ, 3 নাম্বার। আনুমানিক বয়স মাসখানেকের মতো বয়স হতে পারে।
এটা আপনার মাসখানেক হবে হবে বয়স হতে পারে, একদম নিখুঁত ভাই, স্বাস্থ্য ভালো আছে।
সব ঠিকঠাক আছে, একদম নিখুঁত। আচ্ছা, হ্যাঁ, আর গাভীটা কয় দাঁতের বললেন?
এটা গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, গাভীটা নতুন জোয়ান, গাভীটা উঁচা দেখেন, গাভীটা উঁচা আছে, বডি ডবল, সিঙ্গেল বডি গরু নেই ভাই, এখানে ডবল বডি, খাঁচা ভালো আছে।
নতুন জোয়ান। হুম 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 হুম, হ্যাঁ, ঢেলা ঢেলা, হ্যাঁ, ডিসকালার দেখাচ্ছে।
এই যে চামচা একদম ঢিলঢালা, এই যে গায়ের মধ্যে বৃষ্টি পড়ছে, যার কারণে কালারটা ডিস কালার। এই যে ওলান দেখেন, এই যে ওলান ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এখান থেকে কেমন কি দুধ হতে পারে বলেন তো?
এটা আপনার 1.5 লিটার থেকে কম হবে, 1.25 লিটার হবে, 1.25 লিটার।
1.25 লিটার মতো দুধ হবে। সিরিয়ালের 3 নাম্বার গাভী, সাথে একটা ষাঁড় বাচ্চা।
3 নাম্বার গাভী, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, একদম সুস্থ সবল নিখুঁত মানে গরু।
মোটামুটি সব ঠিকঠাক আছে। আর বয়সের বিষয়টা বললেন, নতুন জন বয়স, 3-4টা বাচ্চা এখনো নিতে পারবে না।
এটা আপনার নতুন জোয়ান, এগুলো গাভী এখনো 3-4টা বাচ্চা দিতে পারবে ভাই। গ্রামগঞ্জে গরু খাওয়া দাওয়া কম।
আচ্ছা আচ্ছা, সরাই দেন। এখন সর্বশেষ 4 নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন।
সর্বশেষ এই যে 4 নাম্বার গাভীর বাচ্চাটা দেখেন, 4 নাম্বার গাভীর বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা।
4 নাম্বার গাভী বাচ্চাটা এটা ষাঁড় বাচ্চা।
এই বাচ্চা হলো ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স হালকা, কিন্তু আপনার, হ্যাঁ এটা আপনার 23-24 দিন হবে।
হ্যাঁ হ্যাঁ, বয়সটা আনুমানিক 23-24 দিনের মতো বয়স হবে।
এই যে মাথার লাল কালারটা আসবে ভাই, ভবিষ্যতে এই লাল কালারটা পরিবর্তন হবে।
হ্যাঁ, কালারটা কিছুটা পরিবর্তন হবে।
এই যে বাচ্চার কোয়ালিটি,
হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
গাভীটাও আপনার নতুন জোয়ান, গাভীটা আপনার নতুন জোয়ান।
নতুন জোয়ান গাভী। হ্যাঁ
হ্যাঁ, গাভীটা নতুন জোয়ান। এই শিং মাথা দেখেন ভাই, চামচা একদম ঢিল ঢালা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বডি হলো ডবল বডি, সিঙ্গেল বডি না ভাই, ডবল বডি।
হ্যাঁ, ডাবল বডি, খাঁচা বড় আছে,
খাঁচা বড় আছে ভাই, খাঁচা বড় আছে, এগুলা গাভীর মাংস লাগার জায়গা আছে, খাঁচা বড় আছে।
জায়গা আছে না, ঢেলা ঢেলা।
এই যে চামচা একদম ঢিল ঢালা রাবার।
হ্যাঁ হ্যাঁ
এগুলা হচ্ছে কি ভাই, এই যে বাচ্চাগুলো দুধ খাইছে, বিক্রি করছে, আর গরুকে খাওয়াইনি, না খাওয়ার কারণে একটু শুকনা, কিন্তু এগুলা গরু খুব দ্রুত ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুকনা, দ্রুত ভালো হবে না।
এই যে দেখেন ওলান দেখেন, এইখান থেকে আপনার 1.25 লিটার হবে ভাই, 1.25 লিটার।
এখান থেকে কেমন কি দুধ আসতে পারে? 1.25 লিটার হতে পারে। আচ্ছা, সবগুলো বাচ্চা লাগাই দেন, গাভীর সাথে লাগাই দেন। তাহলে সর্বশেষ 4 নাম্বার গাভী, 4 নাম্বার গাভীর 4 নাম্বার বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা।
4 নম্বর গাভি, 4 নম্বর ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
4 নাম্বার গাভী 4 নাম্বার বাচ্চা ষাঁড় বাচ্চা।
3 নম্বর গাভি, 3 নম্বর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
3 নাম্বার গাভী 3 নাম্বার বাচ্চা ষাঁড় বাচ্চা।
2 নম্বর গাভি বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
2 নাম্বার গাভী 2 নাম্বার বাচ্চা বকনা বাচ্চা। আচ্ছা, আর এদিকে দেন। হ্যাঁ, প্রথম নাম্বার গাভী প্রথম নাম্বার বাচ্চা ষাঁড় বাচ্চা।
প্রথম নম্বর গাভি, প্রথম নম্বর ষাঁড় বাচ্চা।
দিয়ে টোটাল হচ্ছে 4 গাভী 4 বাছুরের একটা প্যাকেজ।
4 গাভি একটা বাচ্চা। এই বাচ্চার নাভিটা দেখেন ভাই, হেভি গাভি।
হ্যাঁ, না ঠিক আছে। আর এগুলো দুধ হবে বললেন
এগুলো আপনার 1.5 লিটার থেকে মানে এভারেজে 1.5 লিটার আসবে ভাই,
কিছু 1.5 লিটার, কিছু 1.5 লিটার কম, এরকম।
কম আসবে, খাওয়া দাওয়ার উপরে নির্ভর করবে।
বাকিটা খাওয়া দাওয়ার উপর ডিপেন্ড করতেছে। আচ্ছা, এখন কি অবস্থা বলেন, পার পিস রেট কত কি রেখেছেন?
পার পিস যে রেটটা দিব ভাই, পার পিস যে রেটটা দিব, আমি তো ভাই ষাঁড় বাচ্চায় 3টা দিচ্ছি, বকনা একটা দিচ্ছি, 4টাই মানে ঝাড়া বাচ্চা দিচ্ছি হাই কোয়ালিটি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা রেট হবে ভাই 61,500
61,500 পার পিস।
Per piece.
আলাপ আলোচনার কিছু সুযোগ মোবাইলে আছে, সম্মানই করবেন।
সেটা সুযোগ হবে মোবাইলে, দূর দূরান্ত থেকে আসবে, সম্মানই করানো যাবে।
আচ্ছা, এগুলো ছাড়া আর আছে?
এগুলো ছাড়া মানে এখন মগে এই 4টা দিচ্ছি ভাই, যাদের পুঁজি কম, বাজেট কম, যার কারণে ওদের জন্যই মালটা।
হ্যাঁ, ওদের জন্য। এগুলো ছাড়াও যদি কেউ আরও নিতে চায় কালেক্ট করে দেওয়া যাবে।
আরও নিতে চায় কালেক্ট করে দেওয়া যাবে।
আচ্ছা দেন যোগাযোগ নাম্বার দেন।
01760 586 374
01760 586 374। তাহলে চারটি গাভী বাছুরের একটা প্যাকেজ, একটা গাভী একটা বাছুরের রেট 61,500 টাকা পার পিস।
500 পার নিলে 4টা
নিলে চারটা নিতে হবে, বাদ দুটা তিনটা নিতে গেলে বাকিটা আলাপ আলোচনা সাপেক্ষে।
আলাপ আলোচনা হবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখন দেন যোগাযোগ নাম্বারটা দেন।
01760 586 374 4।
হ্যাঁ হ্যাঁ, 374। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।